শুভ সকাল বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তো ভিডিওটা কিন্তু বেশ কয়েকদিন আগের ভিডিও। আমি না এদিকে সময়ই পাচ্ছিলাম না যে একটু এডিটিং করে ভিডিওটা তোমাদের সামনে আনবো। তো আজকে অনেক কষ্ট করেই সময় বের করে ভিডিওটা একটু এডিট করেই ফেললাম, কারণ এত ভিডিও ক্লিপস নেওয়া আছে আর এত সুন্দর সুন্দর মোমেন্ট যদি শেয়ার না করি তাহলে কিন্তু আমার নিজেরই পরে ভালো লাগবে না, আফসোস হবে। তো দেখো, এই দিনটা ছিল কয়েকদিন আগে, জগদ্ধাত্রী পুজোর দিন। তো চলে গিয়েছিলাম কৃষ্ণনগরে। যাবো না জানো তো, যাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, সারাদিন কাজ করছিলাম। তোমাদের দাদাভাই দোকান থেকে হঠাৎ করে এসে বলল, চলো তাড়াতাড়ি রেডি হয়ে নাও, ঠাকুর দেখতে যাব কৃষ্ণনগরে। তো ঠিক কী বারে গিয়েছিলাম আমার সেটাও মনে পড়ছে না। তো যাই হোক, প্রথম ঠাকুরটা দর্শন করে নিলাম আর বাসে করে এসছি। আর রাস্তায় দেখো কত ভিড়, আর বৃষ্টিও পড়ছে। তো বৃষ্টির জন্যই আমি আসতে চাইছিলাম না যে ছেলে মেয়েকে নিয়ে রাস্তায় বেরোবো বৃষ্টির মধ্যে, ওদেরও কষ্ট হবে, ভিজবে, সামনে পরীক্ষাও আছে। কিন্তু এই যে তোমাদের দাদা ভাইয়ের বায়নার কাছে আমাকে হেরে যেতে হয়। তো দেখো ঠাকুর দেখা শুরু করছি কৃষ্ণনগরের, আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি। এটা হচ্ছে কৃষ্ণনগরের একটা বিখ্যাত প্যান্ডেল, জানো? এটা হচ্ছে পাত্রবাজারের প্যান্ডেল। মানে যারা কৃষ্ণনগর এসেছো তারা হয়তো অবশ্যই এই প্যান্ডেলটা দেখেছো। সত্যি খুব সুন্দর হয়েছিল, অল্প জায়গা, বেশি জায়গা নেই। তো সেখানেই বেশ সুন্দর করে প্রত্যেক বছর এখানে প্যান্ডেল করে, আর এক একটা নতুন নতুন প্যান্ডেল করে। বেশ ভালো লাগে এখানে এসে ঠাকুর দেখতে। আর ঠাকুরটাও হয় অপূর্ব সুন্দর, চোখ ফেরানো যায় না। তো দেখো আমরা সেই বাস থেকে আমাদের নামিয়ে দিয়েছে কালেক্টরি অফিস কৃষ্ণনগর। সেখান থেকে হেঁটে হেঁটে এসে অনেকটা ক্লান্ত হয়ে গেছি, আর রাস্তায় বৃষ্টিও পড়ছিল। আর বলে না, কপাল ভালো থাকলে যা হয়।
তাই একটু বসে নিলাম।
এই যে তোমাদের দাদাভাই প্রসাদ নিয়ে আসলো কোথা থেকে, এখানেই প্রসাদ বিতরণ করছিল, তো তোমাদের দাদাভাই গিয়ে নিয়ে আসলো। আর তাই ছেলে মেয়ে একটু প্রসাদ খেয়ে নিচ্ছে, আর এখানে একটু বসেও নিচ্ছি, কারণ এখানে নো এন্ট্রি, তাই তুমি কোনো অটো টোটো রিক্সা কিচ্ছু পাবে না। তার জন্য হেঁটে হেঁটে সমস্ত ঠাকুর দেখতে হবে। আর ঠাকুরখানা দেখো কি সুন্দর। আর এখানে এই এসছি তোমার সন্ধ্যার আগে আগে, তো কি সুন্দর এখানে সন্ধ্যা আরতি হচ্ছে, সত্যি অপূর্ব সুন্দর। আর তার সঙ্গে একটু প্রসাদও খেয়ে নিলাম। কিন্তু এখানে বসে থাকলেও তো চলবে না বলো, মনে হচ্ছে যেন বসে বসে এখানেই না সন্ধ্যা আরতিটা দেখি, আনন্দ করি, উপভোগ করি এখানে বসে। কিন্তু এখানে বসে থাকলে তো হবে না।
উপায় নেই। তো দেখো, এই যে দেখো ঠাকুর দেখতে দেখতে আটকা পড়ে গেছি বৃষ্টি। এই একটা পেট্রোল পাম্পের মধ্যে একটু আশ্রয় নেওয়া হয়েছে, অনেক লোকই দাঁড়িয়ে আছে দেখো, আর সবাই ঠাকুর দেখতে বার হয়েছে। তো আমরা এসেছি কিন্তু কোথায় জানো তো, কৃষ্ণনগর জগদ্ধাত্রী পুজো উপলক্ষে ঠাকুর দেখতে এসেছি, কিন্তু ভাগ্যটা খারাপ এখানেও।
বৃষ্টিটা যে একটু থেমেছে আর আবার বেরিয়ে পড়েছি ঠাকুর দেখার জন্য। তো দেখেছো কত লোক, সবাই বৃষ্টিকে উপেক্ষা করে ছাতা মাথায় দিয়ে বেরিয়ে পড়েছে। কারণ এই তো একটা রাত, কালকেই তো বিসর্জন। আজকে যদি না ঠাকুর দেখে তাহলে কি ভালো লাগে বলো তো? কেমন লাগে বৃষ্টি? সুন্দর হয়েছে এখানকার ঠাকুরটা, খুব সুন্দর হয়েছে সত্যি, অসাধারণ।
জন্য।
তোমাদের শেয়ার করছি।
তো বন্ধুরা দেখো বাজে এখন বিকেল পাঁচটা, তো পাঁচটার সময়তেই ঠাকুর দেখার পুরো একদম ঢল নেমে পড়েছে রাস্তায়। তো রাস্তায় আছে আছে হচ্ছে নো এন্ট্রি, খালি বাইক চলছে, কোনো টোটো অটো কিছুই চলছে না রাস্তায়। কিন্তু বৃষ্টির জন্য একদম অবস্থা খারাপ হয়ে গেছে। তো আমি আর ছেলে এই যে হেঁটে যাচ্ছি, আর তোমাদের দিদিভাই আর এই যে মেয়ে যাচ্ছে। এই সামনে একটা ঠাকুর আছে এইদিকে, কিন্তু এটাই ঢুকবো না, এখন যাব হচ্ছে বুড়িমার দর্শন করার জন্য। তো বুড়িমা দেখার জন্য বেরিয়ে যাব সোজা এই রাস্তা দিয়ে। তো চলো যাই, বুড়িমার দর্শন করি।
সে অনেক হাঁটাহাঁটি করছি বিকাল থেকে, এবার ছেলে মেয়েকে নিয়ে একটু কিছু খাবো। তো দেখো হাঁটতে হাঁটতে দেখলাম সামনে একটা ফুচকার দোকান, আর বেশ ফাঁকাও আছে, ভিড় নেই। তো ছেলে মেয়েকে বললাম চলো একটু ফুচকাই খেয়ে নাও, তারপরে আর একটু ঠাকুর দেখে তারপরে একটু ভারী খাবার খাওয়া যাবে। আর এখন যদি ভারী খাবার খেয়ে নিই তাহলে হাঁটতে ইচ্ছা করবে না, অনেকটা হেঁটে হেঁটে ঠাকুর দেখতে হবে, কারণ এখানে অটো টোটো রিক্সা কিছুই পাবে না, সব কিছু নো এন্ট্রি, তাই সম্পূর্ণটা হেঁটে হেঁটেই দেখতে হবে। আর আমি মেয়ে আর তোমাদের দাদাভাই পারলেও ছেলের কিন্তু কষ্ট হবে, কারণ এতটা হাঁটতেও পারবে না। তার জন্য একটু এই যে খাচ্ছে ছেলে মেয়ে এখানে আলু ছাড়া জল দিয়ে ফুচকা, আর আমি একটু ঝাল ঝাল ফুচকা খেয়ে নিলাম। আর এই দিকটা দেখেছো কত ভিড়। তো ফুচকাওয়ালা দাদার কাছে শুনলাম এদিকেও নাকি খুব সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে, কিন্তু আমি তোমাদের দাদাভাইকে বলছি যে এত সব কিছু দেখতে গেলে আমাদের হবে না, আমাদের কয়েকটা মেন মেন যেগুলো রাস্তার সাইডে আছে সেগুলোই দেখতে হবে। এত অলিগলিতে গেলে আমাদের বাড়ি যেতে পারবো না, কারণ আমাদের চেষ্টা আছে যে আজকেই ঠাকুর দেখে আর রাত নটার মধ্যে আবার ব্যাক করব। তার জন্য বলছি যে না চলো রাস্তা দিয়ে আগে চলো, সামনেরগুলো দেখি, বুড়িমাকে আগে দর্শন করি, যেটার জন্য আমি এসেছি বুড়িমাকে দর্শন করার জন্য। তো সেই বুড়িমার কাছে এখন ছুটে চলছি, ছুটে যাচ্ছিলাম বুড়িমার কাছে, কিন্তু দেখো একদম ঝপঝপ ঝপঝপ করে বৃষ্টি চলে আসলো। কী করব, এইখানে একটা জুতোর দোকানে বসে বেশ অনেকক্ষণ এখানে বসে রইলাম। বৃষ্টিটা বেশ অনেকক্ষণ হলো, তারপরে আবার চললাম মায়ের কাছে। তো এই যে আর একটা মা, দেখো কি সুন্দর অপূর্ব। জানো তো এখানকার ঠাকুর আমার এত ভালো লাগে যে প্রতি বছর আসি তাও আমার আসতে ইচ্ছা করে। এমন মনেই হয় না যে এবছর দেখে গেলাম সামনের বছর আর আসবো না। প্রত্যেকবার ভাবি এবার আর আসবো না, গতবার দেখে এসেছি, কিন্তু যেই দিনটা আসে আমি আর থাকতে পারি না। মনে হয় না একটিবার চাই যে কটা ঠাকুর দেখতে পাবো। তো দেখো যেমন লাইটিং তেমন ঠাকুর, সব কিছু মিলিয়ে না অসাধারণ অপূর্ব। আর ভালোবাসার শহর কৃষ্ণনগর, ছোট্টবেলা থেকে না এই শহরটার প্রতি একটা অনেকটা আমার মানে আত্মা থেকে একটা টান আছে, কারণ এর পাশাপাশিতে আমার বাবার বাড়ি, এখান থেকে ওই মিনিট দশ পনেরো পনেরো মিনিট লাগে তোমার টোটোতে কিংবা বাসে করে গেলে। তার জন্য এই জায়গাটার সঙ্গে একটা আমার গভীর সম্পর্ক, সে ছোট্টবেলা থেকে কৃষ্ণনগরে আসা যাওয়া। তো চলো কথা বলতে বলতে এবার চলে এসেছি বুড়িমায়ের কাছে। আর বুড়িমায়ের কাছে ভিড় থাকবে না সেটা তো হয় না, কিন্তু বৃষ্টির জন্য না এবার বেশি ভিড় ছিল না।
খুব ভাগ্য যে সন্ধ্যার সময় এসে অষ্টমী নবমীর রাতে তবু বুড়িমার দর্শন করতে পেরেছি।
বাবান দেখতে পাচ্ছিস?
কিন্তু মেয়ের একটু অসুবিধা হচ্ছিল, কারণ সামনে সব বড় বড় মানুষজন দাঁড়িয়েছিল। তো ভাবলাম ঠেলে ঠুলে সামনের দিকে নিয়ে যাব, তারপর দেখলাম না, অনেকটাই রিস্ক হয়ে যাবে, বেশ ভালোই ভিড় আছে। তো তোমাদের দাদাভাইয়ের কাছে ছিল ছেলে আর আমার কাছে ছিল মেয়ে। তো যাই হোক, কোনো রকম করে আমাদের তো ভালোভাবেই দর্শন হলো, ছেলে মেয়ে হয়তো অতটা ভালো করে দেখাতে পারলাম না। তো যাই হোক, খুব সুন্দর দর্শন হয়েছে। এই দেখো কৃষ্ণনগরের সেই বুড়িমা ভীষণ জাগ্রত, অনেকেই হয়তো অনেক নাম শুনেছ, দর্শন করে নাও। কি সুন্দর প্রতিমা, মুখখানা দেখলেই না প্রাণটা জুড়িয়ে যায়। আর এই মা কিন্তু অনেক জাগ্রত, তাই তোমরা অবশ্যই এখানে একবার আসতে পারো। আর দেখো এইখানে কত ভিড় হয়েছে বুড়িমায়ের এখানে। আর এখানে জানো তো একটা মজার ঘটনা ঘটেছিল, আমি আর তোমাদের দাদাভাই হারিয়ে গিয়েছিলাম, আর আমার ফোনটাও ছিল তোমাদের দাদাভাইয়ের কাছে। আমি কিছুতেই তোমাদের দাদাভাইকে খুঁজে পাচ্ছিলাম না। তারপর অন্য একজন বোনের কাছ থেকে ফোন নিয়ে তোমার দাদাভাইকে ফোন করে তারপর আবার খুঁজে বের করেছি। কত ভিড় বলো তো, এত ভিড়ের মধ্যে ঠেলে ঠুলে কোথায় চলে গেছিলাম কে জানে। তো যাই হোক, অনেক কষ্টে আবার এই যে একত্রিত হয়ে আমি বললাম না, আর কোথাও আমি যাব না, এই যে আর একটা ঠাকুর দেখলাম, এইটাই আমার লাস্ট। এবার অনেকটা রাত হয়ে গেছে, এবার ছেলে মেয়েকে কিছু খাওয়াবো, নিজেরাও কিছু খাবো, আর তারপর সোজা যাব বাড়ির উদ্দেশ্যে। তো দেখো যাওয়ার পথে কি সুন্দর সানাই বাজাচ্ছে, তাই তোমাদের জন্য তোমাদের দাদাভাই একটুখানি তুলে এনেছে। কি সুন্দর না, এইসব তো দেখাই যায় না আজকাল। তো চলো এবার কিছু খেয়ে নেবো, ছেলে আর পারছে না, হাঁটতে হাঁটতে বলছে বাবা আমার আর ভালো লাগছে না, আসাটাই আমার বড় ভুল হয়েছে, আমি আর হাঁটতে পারছি না, পায়ে কাদা লেগে গেছে, আমার পা ব্যথা করছে, আর ওর ভালো লাগছে না। ছেলে বলছে আমি সামনে বছর আর আসবো না, তোমরা আসবে, আমি বাড়িতে ঠাম্মির কাছে থাকবো, নয়তো বা দিদুনের কাছে আমাকে দিয়ে আসবে। তো দেখো যাওয়ার পথে আরও একটা ঠাকুর পড়ে গেল, আর এই ঠাকুরটাও না খুব ভালো হয়। তোমাদের দাদাভাই বললো দাঁড়াও না, এখনও তো একটু সময় আছে, বাচ্চারা তো একটু ওরকম করবেই, তাই বলে এত দূর এসে এরকম সামনে থেকে এত সুন্দর একটা প্যান্ডেল আর ঠাকুর না দেখে কি চলে যাওয়া যায়? দেখো তো, এটা হচ্ছে কৃষ্ণনগরের আমিন বাজারে। এখানেও প্রতিবার খুব সুন্দর প্যান্ডেল করে, আর প্রতিবার তো এত ভিড় থাকে না, ভেতরে যাওয়াই দুষ্কর হয়ে যায়। কিন্তু এবার দেখলাম অনেকটাই ভিড় কম, যেহেতু এই যে একটাই কারণ বৃষ্টি, সেই যে সারাদিন বৃষ্টি শুরু হয়েছে থামার নাম নেই। তো দেখো কি সুন্দর প্যান্ডেলটা হয়েছে। আর চলো প্রতিমাটাও তোমাদের দেখাই। তো এটাই আমাদের ছিল লাস্ট প্যান্ডেল দেখা, বেশ কয়েকটা ঠাকুর দেখে নিলাম, আর দেখবো না, অনেকটা রাত হয়ে গেছে, আর ছেলে আর যেতে চাইছে না। তো এবার এই ঠাকুরটা দেখে তারপর দেখি আশেপাশে কোনো খাবারের দোকান আছে কিনা, তো সেখানে গিয়ে খাওয়া দাওয়া করবো আর তারপর বাড়ি চলে যাব। কারণ এখান থেকে আমরা বাসে করে যাব, নবদ্বীপ পর্যন্ত বাসে যাব আর তারপর ট্রেন করে নেব। তো অনেকটাই যেহেতু দূরত্ব, তার জন্য আর দেরি করলাম না। মা গো সবাইকে ভালো রেখো, মা সবাইকে সুস্থ রেখো, যে যেখানেই থাকুক যেন ভালো থাকে। তো চলো এবার চলে এসেছি খাওয়ার দোকানে। এই যে তোমাদের দাদা ভাইয়ের একদম পরম প্রিয় বিরিয়ানি নয়, বিরিয়ানি ছেলে মেয়ের জন্য, আর আমার আর তোমার দাদা ভাইয়ের জন্য একদম গরমা গরম পনির বাটার মশলা, আর সঙ্গে ছিল তন্দুরি রুটি। কিন্তু দেখো উল্টো হয়ে গেল, মেয়ে বলছে আমি রুটি খাবো, ছেলে বলছে আমি রুটি খাবো। তাহলে বিরিয়ানিটা কেন নিলাম বলো তো? তারপরে ভাবলাম চলো সবাই মিলে একটু একটু খেয়ে টেস্ট করে দেখি। তো এসেছিলাম এই যে কৃষ্ণনগর হট লিপসে। এখানে তো তোমরা যারা কৃষ্ণনগর জানো বা আসো তারা জানোই, এটা বেশ ভালো একটা রেস্টুরেন্ট, খুব ভালো এখানে রান্নাবান্না খাওয়া দাওয়া হয়। তো কেমন লাগলো সেটা একটু তোমাদের দাদাভাইয়ের মুখে শুনে নিই, আর তারপর আমি একটু রিভিউ দিই। তো দেখো খিদে পেয়েছে, আর সহ্য হচ্ছে না। এবার সবাই কিন্তু একদম খাওয়া দাওয়ায় ব্যস্ত হয়ে পড়েছি, খেয়ে খেয়ে বাড়ি যেতে হবে।
হচ্ছে গো, আমার খুব ভালো লাগে হট লিপসের খাবার।
কিন্তু এখানে আর জীবনেও আসবো না।
রুহি, তোমার কেমন লাগছে? সেই যাক, এত হাঁটাহাঁটি কষ্টের পরে খাবারটা যে একদম সঠিক জায়গায় সঠিক খাবার পাওয়া গেছে, এটাই হচ্ছে সব থেকে বড় কথা, তাই না? চলো ঠিক আছে, খেয়ে নিই।
খাওয়া দাওয়া শেষ, এবার না বাড়ি যাওয়ার পালা।
হ্যাঁ।
আর খুব ভাগ্য করে না বাসটাও পেয়ে গেছি। এই যে বাসে সিটও পেয়ে গেছি। প্রচণ্ড ভিড় হয়েছিল জানো তো, বাসটাই সাড়ে আটটার বাস, আর এটার পর একটা নটায় লাস্ট বাস ছিল। তো এই বাসটায় ভাগ্যক্রমে পেয়ে গেছি, সিটও পেয়ে গেছি। তারপর একদম নবদ্বীপ পর্যন্ত চলে গেলাম। আর তারপরে সেখান থেকে ভেবেছিলাম ট্রেনে যাব, কিন্তু ট্রেন অনেক লেট ছিল, তাই সেখান থেকে একটা টোটো করে সোজা বাড়ি চলে গেলাম। তো সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর জয় মা জগদ্ধাত্রী। আসছে বছর আবার হবে, আবার আসবো তোমাকে দেখতে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ।